দর্শক, আমরা এখানে বেশ কিছু গাভী এবং বাছুর দেখছি, আর এই গরুগুলো অলরেডি বিক্রি হয়ে গেছে। আমরা এগুলো নিয়ে একটু কথা বলবো, আর কথা বলবে হচ্ছে রিয়াজ, যাচ্ছে কোথায় সবকিছু থাকবে এই প্রতিবেদনে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রিয়াজ, কটা গাভী কটা বাছুর?
চোদ্দোটা টোটাল বাচ্চা সহ চোদ্দো পিস।
বাচ্চা সহ চোদ্দোটা। আচ্ছা, মানে ষাটটা গাভী ষাটটা বাছুর।
জি জি,
আচ্ছা, এগুলো যাচ্ছে কোথায়?
যাচ্ছে আমার শ্রদ্ধ বড় ভাই ইয়াসিন ভাই।
মানে নোয়াখালীর ইয়াসিন ভাই।
ইয়াসিন ভাই বিশিষ্ট ব্যবসায়ী।
আচ্ছা, উনি এখন কি আসতেছে না?
না, বর্তমান আসে না, খুব কম একবারে।
আসে না এখন, খালি এখন মানে রিয়াজকে পাইছে, আর রিয়াজ এখান থেকে সাপ্লাই দিচ্ছে, ও এখানে ব্যবসা বিক্রি করতেছে।
হ্যাঁ, উনি যাই বিক্রি করতেছে।
তো এই যে সাপ্লাইটা হচ্ছে, সে তো দাম দর করেই কিনছে নাকি?
হ্যাঁ, দাম দর দাম দর হ্যাঁ নিয়ে যাচ্ছে।
দাম দর করে তোমার কাছ থেকে নিয়ে যাচ্ছে নগদ টাকায়, মানে পেড করে দেয় তারপরে।
হ্যাঁ, নগদ টাকা, টাকা সম্পূর্ণ পেট পেট মনে করেন যদি একটা আন্তরিক বিশ্বাস হয়ে গেছে ওনার সাথে, মনে করেন আজকে ধরে আমার না আন্তরিক একটা বিশ্বাস হয়ে গেছে, যদি থাকে বিশ তিরিশ পঞ্চাশ এক লাখ টাকা, এটা কোনো ব্যাপার না।
হ্যাঁ, না, আচ্ছা আচ্ছা, সেটা হচ্ছে আলাদা বিষয়, সেটা হচ্ছে ব্যবসায়িক খাতিরে।
হ্যাঁ হ্যাঁ, না উনি কিন্তু ব্যবসায়ী। হ্যাঁ হ্যাঁ
ব্যবসায়ী না, ব্যবসায়ী তো ঠিক আছে, কিন্তু অনেকে আছে না যে আমি এখান থেকে পাঠাচ্ছি উনি ব্যবসা করতেছে, সেটা না, ওইটা না।
হ্যাঁ হ্যাঁ, না না না, ওইটা না। টাকা মনে করেন এই যে আজকে গরুগুলা মনে করেন আর মাত্র বাকি আছে মনে করেন ধরেন দশ বারো হাজার টাকা খালি, সম্পূর্ণ টাকা ক্লিয়ার।
হ্যাঁ,
হ্যাঁ, ব্যাংকে আর মনে করেন বেশি আর আসতেছে না, এই জন্য।
সম্পূর্ণ টাকা ক্লিয়ার। আচ্ছা, তো দেখাও কোনটা থেকে শুরু করবো আমরা?
বিভিন্ন ধরনের গরু আছে।
বিভিন্ন ধরনের।
হ্যাঁ, এই যে দেশালে দেশাল, এটা গাই বাছুর, খালি এটা বকনা।
হ্যাঁ, দেশাল গায়ে বেছুর, এটাই বকনা।
হ্যাঁ, তাছাড়া সব ষাঁড় বাচ্চা।
আচ্ছা,
দেখেন বকনা এলো বাচ্চা ভালো,
বকনা হলে বাচ্চা, বাচ্চাটা তো শাহিওয়াল টাইপের।
সাইওয়াল বাচ্চা অরিজিনাল, ছয় দাঁতের উপর খেলেছি।
হ্যাঁ, দু ছয় দাঁতের উপর খেল, দুধ কতটুকু হবে?
এটা দুধ পাবে নিকাল তিন লিটার, তিন লিটার।
তিন লিটার। আর কেউ যদি মনে করে যে বাচ্চাটা বড় করবো খালি মাংসই লাগাবো, মাংস তো এমনিই লাগ,
বর্তমান তো মাংস, বর্তমান তো মাংস আছে তিন মনের উপরে, তিন মন ওভার মাংস আছে বর্তমানে।
তিন, ওইটাই তো বলতেছি, তিন মনের উপর। হ্যাঁ, এগুলো তো দাম বলা যাবে না নাকি?
না, এগুলোর দাম বলা যাবে না, এগুলো শুধু আমি সিম্পল দেখা দিচ্ছি।
দেখা দিচ্ছি, এগুলো এগুলো পাবে হচ্ছে নোয়াখালীর সেনবাগ থানা, চাতারপাইয়া বাজার, খাজুরিয়া।
এগুলা উনার সেনবাগ থানা, সাত্তারবাইয়া বাজার, হ্যাঁ, খাজুরি খাজুরিয়া গ্রাম, সর্দারপাড়া।
আচ্ছা
উনার কাছে ওখানে খামারে গিয়ে সরাসরি দেখে শুনে দুধ যাচাই বাছাই করে নিবি।
আচ্ছা আচ্ছা, মানে চাতারপাইয়া বাজারে গেলেই নোয়া সেনবাগ থানার চাতারপাইয়া, হ্যাঁ নাম্বার দেওয়া থাকবে, উনি জাস্ট যারা কেনার তারা ওইখান থেকে কিনতে পারবে।
সরাসরি যাওয়াটা ভালো। হ্যাঁ, আর ওনার তো নাম্বারই থাকতেছে, সমস্যা নেই। হ্যাঁ, এটা হলো এক নম্বরে। হ্যাঁ,
আচ্ছা, এটা গেল এক নম্বর।
তারপরে এই পাশে একটা সাইওয়াল সিন্ধি, সিন্ধি।
হ্যাঁ, শাহিওয়াল সিন্ধি, বাচ্চাটা কি ষাঁড়?
হ্যাঁ, এই যে ষাঁড় বাচ্চা দেখেন, এটা কিন্তু করস সাইওয়াল।
ষাঁড় বাচ্চা, হ্যাঁ, ক্রস শাহিওয়াল,
হ্যাঁ দেখেন, বয়সে দুই দাঁতের উপর খিল, খিল।
বয়সে দুই দাঁতের উপর খিল।
এই যে এটা কিন্তু গিরেরও পার্সেন্টেজ আছে। গির কেমন, এই যে দেখেন কানগুলা, কানগুলা দেখছেন, এই যে ঝুলটা দেখেন, মানে গিরের কিছু পার্সেন্টেজ আছে।
হুম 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 পার্সেন্টেজ আছে।
হ্যাঁ, এটার দুধ আছে আড়াই থেকে তিন লিটার দুধ নিকাল,
আড়াই থেকে তিন লিটার দুধ লিগাল।
নিকাল পাবে।
তাহলে এগুলা কিন্তু অনেক দর্শক ভাই মন্তব্য করবে যে ওলার নাই।
হ্যাঁ
এখন কিন্তু আমরা এখন কিন্তু বিকাল টাইম, এখন কিন্তু আমরা দহন করে নিছি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, যেহেতু যেহেতু এগুলো লোড হবে এখন গাড়িতে, হ্যাঁ রাখা যাবে না।
হ্যাঁ, এই দেখেন বাচ্চা কি হ্যাঁ লোড হবে এখন, আর ভাষার অবস্থা রাখা যাবে না।
আচ্ছা, তারপরে এটা?
এই পাশে এটা এটাও ষাঁড় বাচ্চা দেখেন, প্রথম বাচ্চাগুলো দেখাই।
হুম, বাচ্চা, হ্যাঁ,
এটা সাইওয়াল কিন্তু, এই বাচ্চাটা একটু মানে বয়স কম, আজকে ধরে নয় দিন বয়স।
বয়স্ক। আচ্ছা আচ্ছা, সমস্যা হবে না তো?
না সমস্যা নেই, গাড়ির সাথে রাখাল আছে, আর রোদ আছে, গাড়ির সাথে রাখাল আছে।
সমস্যা নেই। আজকে তো আজকে আজকে তো রোদ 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 আছে, রাখাল আছে।
হ্যাঁ, এটা ছয় দাঁত বয়স।
হুম, ছয় দাঁত বয়স,
হ্যাঁ, এটা দুধ পাবে সাড়ে তিন লিটার।
সাড়ে তিন লিগাল গ্যারান্টি, সাড়ে তিন।
হ্যাঁ, নিগাল গ্যারেন্টি একবারে। হ্যাঁ, এটা কিন্তু সাইওয়াল গরু, ডবল বডির গরু, উঁচা ফ্রেমের গরু।
সাইওয়াল, হ্যাঁ, আচ্ছা,
দেখেন প্রত্যেকটা গরুই ভালো গরু একবারে, চাম চোচা সব দিকে উনার খামারে যাচাই বাছাই করে দিবে, সমস্যা নেই।
যাচাই বাছাই করে নেবে। আচ্ছা, নেওয়াটা ভালো।
হ্যাঁ, যাচাই বাছাই করে নেওয়াটা ভালো।
তারপরে হুম,
এই পাশে আরেকটা সিরিয়ালের চার, এটাও কিন্তু সার বাচ্চা দেখেন, এটা জার্সি সাইওয়াল।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা, জার্সি সাইওয়াল, হ্যাঁ,
হ্যাঁ, গরুও কিন্তু জার্সি।
গরুও জার্সি।
হ্যাঁ, বয়স এটা ছয় দাঁত।
বয়স এটা হচ্ছে ছয় দাঁত।
এই যে দেখেন ঘাড় কম্বল নাই, দেখেন জার্সি গরু কাকটা, এই যে দেখেন কোনো ঘাড় নাই, একবারে গলাটা চিকন, দেখছেন এই যে চামড়া দেখেন।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ
আর এই কালার এটা কিন্তু এই এই পশমটা থাকবে না, এখন ঠান্ডা তো, এখন গোসল পরে না, কালারটা আর চোখ চিলকিবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা দুধ কতটুকু?
এটা এটা আরো দুধ আছে তিন লিটার নিকাল।
তিন লিটার লিগাল।
হ্যাঁ,
আচ্ছা, গেল এটা। তারপর
এই পাশে আর একটা ষাঁড় বাচ্চা।
হুম, ষাঁড় বাচ্চা,
হ্যাঁ দেখেন বাচ্চা, ষাঁড় বাচ্চা, শুধু একটাই বক না,
হুম, ষাঁড় বাচ্চা, গাভী, ছয় দাঁতে খিল, এটা দুধ
বয়স হলো ছয় দাঁতে খিল উঠছে। এটা এটা দুধ সকালবেলা পাবে সাড়ে তিন চার, হ্যাঁ নিকাল দুধ।
সাড়ে তিন চার। আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু জার্সি,
এটা জার্সি।
জার্সি। এই যে দেখেন ঘাড় একবারে, দেখেন ঘাড় একবারে নেবেন, চামচোচা ভালো, শিং মাথা ভালো, দেখছেন সব দিকে ক্লিয়ার আছে।
হুম হুম, লেভেল। হুম হুম
আর বিকালের দুধটা কিন্তু আমরা অল্প করে দহন করে বাচ্চা খাওয়াই দিছি, কারণ মনে অন্য সারা রাত যাবে এই জন্য।
হুম, এই জন্য। আচ্ছা, তারপরে
এই পাশে ছয় নম্বর, এটা কেবল আগর থেকে দাঁত ভাঙছে, দাঁত ভাঙছে, একটা দাঁত দাঁড়িয়েছে কেবল।
এটা ছয় নম্বর, আগর থেকে দাঁত, একটা দাঁত।
হ্যাঁ, এই যে বাচ্চা দেখেন, ষাঁড় বাচ্চা, দেখছেন বাচ্চা কি ষাঁড় বাচ্চা।
হুম হুম,
দুধ উনাকে বলছি এটা সাত লিটার থেকে ছয় লিটার, সর্বনিম্ন ছয় একবারে।
সাত, সর্বনিম্ন ছয় পাবেই, গ্যারান্টি।
হ্যাঁ, একদম গ্যারেন্টি, জেনুইন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
সকালে পাবে সাড়ে চার চার জেনুইন। আর প্রথম গরু এগুলা বলে লাভ নাই, প্রথম গরু দুধ এরকমই থাকবে, এইরকমই থাকবে এটা।
হুম, প্রথম গরুর দুধ, প্রথম বিয়ানের দুধ,
হ্যাঁ, প্রথম বিয়ানের গাভী যখন মরণ চার দাঁত হবে তখন গরুটার দুধ আশা করা যায় নয় দশ লিটার, কিন্তু প্রথম এই ওই দুধ এইভাবেই থাকবে।
হুম, নয় দশ লিটার। আচ্ছা, এভাবেই থাকবে। আচ্ছা, তারপরে
এ পাশে আরেকটা, এটা খরচ ডাইরেক্ট, হ্যাঁ ডাইরেক্ট খরচ।
ক্রস।
উঁচা দেখেন গরু, প্রত্যেকটা গরু দেখেন উঁচা লম্বা দেখেন প্রত্যেকটা গরু।
আচ্ছা,
এটা চার দাঁতের উপর খিল, খিল।
চার দাঁতের উপর খিল, এটাও ষাঁড় বাচ্চা।
এই যে ষাঁড় বাচ্চা, এটাও দেখেন বাচ্চা ভালো, প্রত্যেকটা বাচ্চা এদের সার বাচ্চা কিন্তু।
হুম হুম
এটা চার দাঁতের উপর কেবল খিল হয়েছে কেবল।
চাঁদাতে খিল।
হ্যাঁ,
এটা দুধ কতটুকু?
এটার দুধ সকালে পাবে পাঁচ লিটার, বিকালে দুই,
বিকালে দুধ, মানে এটাও সাত লিটার
সাত লিটার, সাত লিটার জিনুইন, বর্তমান জিনুইন একবারে।
জেনুইন।
এটা কিন্তু দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ান,
হ্যাঁ, দ্বিতীয় বিয়ান, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ
তাহলে গরু হচ্ছে এই এক জোড়া গাভী এবং বাছুর, তারপরে এই এক জোড়া, হ্যাঁ এই বাছুর এই গাভী, তারপরে হ্যাঁ এই গাভী এই বাচ্চা, হ্যাঁ
হ্যাঁ, এটা হলো এক জোড়া, এই যে এই বাচ্চা, এই গাভী, এই গাভী, এই যে এটা হলো এই গাভী, এই যে এই বাচ্চা। হ্যাঁ, এই যে এই যে এই গাভী, এই বাচ্চা।
এই গাভী এই বাচ্চা, হ্যাঁ
তারপর এই পাশে যা, এটা হলো গাভী, এই এইটা হলো বাচ্চা।
এই গাভী আর ওইটা হচ্ছে বাচ্চা, হ্যাঁ
তারপর এই পাশে এটা গাভী, যা,
এটা গাভী,
এই যে এটা হলো বাচ্চা, এই যে এটা হলো বাচ্চা।
এটা হলো বাচ্চা।
হ্যাঁ, তারপর এই যে এই গাভী, এই বাচ্চা।
আচ্ছা, এইটা গাভী আর বাচ্চাটা কই? বাচ্চাটা কই?
বাচ্চাটা এটা বকনা, এটা শুধু বকনা কিন্তু, এইটাই বকনা।
বকনা। আচ্ছা, প্রথমটাই হচ্ছে বকনা। আচ্ছা, তাহলে এগুলো যাচ্ছে হচ্ছে নোয়া ইয়াসিন ভাই, ইয়াসিন ভাই সেনবাগ থানা, নোয়াখালী, চাতারপাইয়া বাজার।
নোয়াখালী ইয়াসিন ভাই। হ্যাঁ, স্যার ভাইয়া বাজার। হ্যাঁ,
আচ্ছা, এগুলা এই এই গরুগুলো ওখানে গেলে পাওয়া যাবে, পাবে।
ওখানে গেলে ইনশাল্লাহ পাবে উনার কাছে।
আর থাকে।
আর উনার কাছে গরু থাকে,
আর তোমার কাছে কি থাকে?
আমার কাছে সবসময় গরু থাকবে, সব সময়।
সব সময় গরু থাকে। আচ্ছা, তাহলে তোমার নাম্বারটা আগে বলো।
আমার number zero one seven three seven five four eight zero three two.
হ্যাঁ হুম হুম আচ্ছা, এবার
ইয়াসিন ভাইয়ের নাম্বারটা দাঁড়ান বাইর করি। আমার হচ্ছে zero one seven two six eight two
zero one seven two six eight two
one five eight five, এই নাম্বারে ওনার সাথে যোগাযোগ করতে পারবে।
one five eight five পারবে।
হ্যাঁ, আর আমার কাছে যোগাযোগ করবে ওনার সংগ্রহ করতে, আমার কাছে গরু নিতে পারবে।
তাহলে এই গরুগুলো হ্যাঁ হ্যাঁ নিতে পারবে, ওনার কাছেও নিতে পারবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, ওনার কাছেও নিতে পারবে, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো যাচ্ছে নোয়াখালীর সেনবাগ থানার চাতরপাইয়া বাজারে, আমরা সেইগুলো গরুগুলোর তথ্য আপনাদের দিলাম। যারা কিনতে চান ওখান থেকে কিনতে পারবেন, ওখানে যারা আশেপাশে লোকজন আছেন তারা কিনতে পারবেন। যোগাযোগ করে দেখে শুনে বুঝে তারপরে কিনবেন। ধন্যবাদ।